আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একদম পাইকারি একটা শোরুমে। এখান থেকে তোমাদের সিক্সটি সেভেন্টি পার্সেন্টের ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই পেস্ট টাইপ কালারটি দিয়ে, পেস্তা গ্রিন টাইপ কালার, সাথে ব্লু কালারের কম্বিনেশন পাবে। অনেক বেশি গর্জিয়াস। দেখো এটার অল ওভার বডিতেই কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের ভরপুর ওয়ার্ক করা পাচ্ছ। এটা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
জি জি জি।
এই যে দেখো, এটা থাকছে শাড়ির লুকটা, শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিসও হবে। এই যে শাড়ির সাথে কিন্তু তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিসও গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে।
ব্লাউজ পিসটা রেড কালার হবে,
শাড়ি থাকছে চোদ্দ হাত প্লাস, প্রাইস থাকবে কত?
মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ফার্স্ট এগুলার প্রাইস কিন্তু তিন হাজার টাকার উপরে ছিল, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র এক হাজার টাকা করে।
ছেড়ে ধরো তো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। এটা থাকবে আঁচলের অংশটা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে।
আঁচলের অংশটা নেট হবে, বুটিক্সের কাজ, আর এই যে কুচিটা হবে যে
ওকে, এটা থাকবে কুচির অংশটা পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এটাও রেড কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে আগে নক করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে আঁচলের অংশটা। ওয়াও, এটার আঁচলের এত সুন্দর করে মতিদানা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে, এটা থাকবে কুচির অংশটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
আর এই যে কুচির অংশ
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এক হাজার টাকা। একটা আছে।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালার, সাথে তোমরা গ্রিন কালারের প্যারট টাইপ কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশটা।
আর এটা হচ্ছে কুচিটা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে শাড়ি। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর একটা স্টাইলের মধ্যে পাচ্ছ, কালার শেডের মধ্যে থাকবে, কয়েকটা কালার শেড করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
এই একটা আছে।
নেক্সট একটা থাকছে, এটা একটু তসর সিল্ক টাইপের মধ্যে, তাই না?
হুম, আর এই যে এটা হলো কুচিটা।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা, নিচে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে।
আর এই যে ব্লাউজ পিসটা হয় যেটা, এটা হলো ব্লাউজ পিস।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে নেটের উপরে,
আচ্ছা, এগুলোর কালার গুলো কিন্তু ভেঙে গেছে, যার কারণে তোমরা এত রিজনেবল পেয়ে যাচ্ছ। এটার উপরে খুব সুন্দর করে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা থাকবে।
অল ওভার চোদ্দ হাতের শাড়ি,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস।
চোদ্দ হাত করে।
নেক্সট একটা থাকছে, এটাও তোমরা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু এই কালেকশন গুলো তোমরা পরে যেতে পারবে। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
কুচির জায়গাটা এরকম কাজ আসবে।
এইটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে পাড়ের অংশ। প্রাইস থাকবে মাত্র এক হাজার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। মানে আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। এটা থাকবে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্লু কালার পাচ্ছ। এটা তো সেম ভাবে পুরাটা স্টোনে কাজ করা থাকবে, পাড়ের অংশে মতি দানা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা কালার শেডের মধ্যে পাবে তোমরা। সিগিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন বা কফি টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা কাপড় থাকবে সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে পাচ্ছ।
না নয়, আঁচলটা নেট হবে।
আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশটা, আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর। পুরোটাই কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আর এক হাজার টাকা।
এটা থাকবে আঁচলের অংশ, ইয়া কুচি।
এটা কুচিতে, আর ব্লাউজ পিসটা হবে অনেক হেভি।
ওয়াও, অনেক সুন্দর ফ্রেশ এই কালেকশনটা।
এই ব্লাউজ পিসটা হবে অনেক সুন্দর।
একটু আনকমন ডিজাইনের মধ্যে রয়েছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে নেটের মধ্যে, ফুল বডি নেট, তাই না? এটা
এটা ফুল বডি
অনেক সুন্দর এই কালেকশনটাও। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন। সাইডে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, একদম মোটা করে স্টোনে কাজ করা থাকবে, বসানো স্টোনে কাজ করা থাকছে। নেক্সট, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে, ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও তোমরা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নিচটা পুরোটাই কিন্তু নেট করা থাকবে, অনেক সুন্দর সিল্ক প্যাটার্নের মধ্যে থাকবে।
দুবাই দুবাই
প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, বাট উপরের কাজটা এটার এত হেভি, খুব দারুণ করে কিন্তু মতিদানা প্লাস কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ।
এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে।
আচ্ছা, এটা শিফনের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
তাহলে পুরোপুরি কাজ হবে। এটা পিওর শিফনের ভিতরে, আর ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস। এটা
এ থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালারটা, এটাও তোমরা কালার শেডের মধ্যে পাবে। ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা, ফুললি গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।